গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি ঠিকঠাকই আছো, আমিও ভালো আছি। সকালবেলা চোখ খোলা মানে step by step কাজ শুরু। হ্যাঁ, Somali's Creative Vlogs আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু ফার্স্ট টাইম এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আমার পরিবারের একজন হয়ে যেও।
পড়েই গেল। লাউ খেতে খেতে যাতে একঘেয়েমি না লাগে তাই জন্য আজকে লাউ দিয়ে একটা স্পেশাল রেসিপি তৈরি করব। স্পেশাল কিছুই নয়, শীতকালে সাধারণত আমরা পোস্তটা খাওয়া হয় না, আমার আমার বিশেষত গরমকালে বেশি পোস্তটা খেতে ভালো লাগে। এই আলুর পোস্ত, তারপরে বিভিন্ন রকম পটল পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত, মানে এরকম টাইপের পোস্তটা প্রচণ্ড পরিমাণে গরমকালে খাওয়া হয়, শীতকালে একদমই খাওয়া হয় না। তো ওই জন্য পোস্তটা খাওয়ার ইচ্ছে হচ্ছে অনেকদিন ধরে, তাই জন্য ভাবলাম লাউ তো ঘরে খেয়ে খেয়ে এখন মুখ পচে গেছে, আর লাউয়ের প্রতি ইন্টারেস্ট নেই, তাই জন্য ভাবলাম লাউটাকে কেন না একটু অন্যরকমভাবে বানাই। আজকে আমি ওই জন্য লাউ দিয়ে পোস্ত দিয়ে করবো। লাউটাকে বেশ আলুর মতনই ডুমডুম করে কেটে নিয়েছি, এবার আলুটাকে ছাড়িয়ে নিই।
পোস্তর সাথে একটু মগজদানা মিশিয়েছি আর দু একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে রান্নাঘরের কাজ তাড়াতাড়ি সেরে নিচ্ছি, রান্নার পর্বটা মিটিয়ে নিচ্ছি, ঘরে টুকটাক কাজও সেরে নিয়েছি। আজ অন্য একটা কাজে হাত দেওয়ার ইচ্ছে আছে। আর এই যে ম্যানেজমেন্ট ব্যাপারটা, এটার জন্য কিন্তু আমাদের কোনো কোর্স করতে হয় না, ঠিক বলেছি কি না বলো? সংসারে ঢুকে পড়ার পর থেকে হোম ম্যানেজমেন্ট কোর্সটা অটোমেটিকলি শেখা হয়ে যায়।
রেডি? বাইরের আকাশটা দেখো, হুম, এক্ষুনি নামবে বলে রেনকোট সঙ্গে নিয়ে যেও। আজকে ছেলেকে একাই পাঠিয়েছি, তো ওকে বললাম আসার সময় যে একসাথে দুজনে মিলে চলে আসবে। আরেকটা ছেলে ও একা একা আসে, ওর মা না গেলে। বললাম দুজনে মিলে চলে আয়, কারণ মিস্ত্রিরা এই জাস্ট এখনও কাজ করছে, তো যাওয়াটা পসিবল হবে না সেই জন্য আর কি।
কি হাল হয়েছে দেখেছো? তাও তো বেশ কিছু জিনিস নামিয়ে ফেলেছি নিচে।
একার হাতে বুঝতেই পারো সব কিছু সামলানো, তো অনেকটা কাজ, মানে কোনো কোনো কাজ যে করব সেটা যে হাতে টাইম নিয়ে করব সেই জিনিসটা আমার পসিবল হয় না। তো একটু সব কাজই আমাকে একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, তো সেই কারণে কোনো organize জিনিস আমার বেশি দিন organize থাকে না। আমার
এর আগের বার যখন organize করেছিলাম চুড়িগুলোকে এইভাবে রেখেছিলাম, বার করতে গিয়ে কয়েকটা পড়ে ভেঙেছে। এবার আবার এর জন্য অন্য কিছু ব্যবস্থা ভাবতে হবে।
টেবিলটার অবস্থা খুবই খারাপ, কারণ মানে এই যে এখন রিলসের শ্যুট করা হয় ইনস্টাগ্রামে, তারপরে ফেসবুকে বিভিন্নভাবে রিলস শ্যুট করা হয়, এবং বললাম যে তাড়াহুড়োর মধ্যে করি, একটা টানতে গিয়ে চারটে বের করি, খুঁজে পাই না, এটা ওটা ঘাটাঘাটি করি, মানে জিনিসগুলো সেইভাবে organize করা নেই, গুছিয়ে রাখা আছে কিন্তু প্রয়োজন অনুযায়ী organize করা হয়নি আর কি। আমার
আমার বিয়েতে বাপি আমাকে থ্রি ফোল্ডের dressing টেবিল দিয়েছিল। সাজগোজ করতে, জিনিসপত্র রাখতে, গুছিয়ে রাখতে আমি সবসময় পছন্দ করি, তো বড় থ্রি ফোল্ডের dressing টেবিল ছিল। তো সেটা আস্তে আস্তে খারাপ হয়ে যাওয়ার পর তারপর আমি একটা লম্বা dressing কিনি, সেখানে অনেকগুলো কাউন্টার হয়, তাতেও জিনিস ধরাতে পারি না। অ্যাকচুয়ালি কী হয়, আমাদের মেয়েদের জিনিসপত্র কখনো কমে না, বাড়ে, কিন্তু এক গাদা জিনিস হয়ে গেলে সেগুলোকে অ্যারেঞ্জ করে না রাখতে পারলে তখন হয়ে যায় প্রবলেম, যেটা এখন হয়েছে। এত বড় dressing হয়েও আমার জায়গায় কুলোচ্ছে না, অগোছালো হয়ে যাচ্ছে। আর আমি সবসময় জিনিসপত্র গোছগাছ করার বা অ্যারেঞ্জ করার জন্যই আমার বাড়িতে পড়ে থাকা ওয়েস্টেজ জিনিস যেগুলো কাজে লাগছে না সেসব জিনিসগুলোকেই কাজে লাগাতে বেশি পছন্দ করি। আর তাইগুলোই আমি সে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো তোমাদের কোনো কাজে লাগতে পারে। দেখো, টাকা পয়সা ওয়েস্টেজ করে জিনিসপত্র কিনে কোনো লাভ নেই, যতটুকু দরকার ততটুকুই কিনি। আর আমাদের ঘরে আশেপাশে অনেক জিনিসপত্রই পড়ে থাকে, যেমন ধরো এই যে মোবাইলের বক্সগুলো, এগুলো কিন্তু খুবই হার্ড হয়, মানে সহজে নষ্ট হওয়ার জন্য নয়, মানে এমনই টাইপের। তো আমি এগুলোকে কাজে লাগিয়েছি, বেশ কয়েকটা জমি রেখেছিলাম, তার মধ্যে দিকে ছেলে কতগুলো নিয়ে গেছে আর আমার কাছে দুটো ছিল, সেগুলোকে কাজে লাগলাম। এই যে ব্রাশগুলো আমি কী করলাম, কাউন্টার করে ভাগ করলাম, কারণ কি বলো তো, এই ঠোঁটের জন্য একটা কাউন্টার, চোখের জন্য একটা কাউন্টার। আর আগে একটা ঝুড়ির মধ্যে সব রেখেছিলাম তো সব এলোমেলো হয়ে যাচ্ছিলো, ওই জন্য এবার পুরো পাট পাট করে ভাগ করলাম, চোখের জন্য আলাদা, ঠোঁটের জন্য আলাদা, মুখের জন্য আলাদা। আর যেহেতু আমরা এই ধরনের কাজ করি, মানে এই সব প্রফেশনে আমাদের এইগুলো লাগেই, তো সেই জন্য আমাকে এইগুলো জিনিস রাখতেই হয়। আর দিন দিন যত নতুন নতুন প্রোডাক্ট আসছে মার্কেটে, সেগুলো আমাদের ট্রাই করতে করতে গিয়ে এক গাদা জিনিসের পরিমাণ বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার পুরো মানে মুখের স্কিন কেয়ারের জন্য। আর এই কন্টেনারগুলো কিন্তু আমার কেনা নয়, এগুলো ওই কেক ঠেক আসে বাড়িতে, সেই সঙ্গে এই প্লাস্টিকের কন্টেনারগুলো পেয়েছিলাম। আমি যে কোনো জিনিস ফেলার আগে বা নষ্ট করার আগে দুবার ভেবে দেখি যে এটাকে আমি কোনোভাবে কাজে লাগাতে পারি কিনা। যেমন এই বাস্কটা, এই বাস্কটার মধ্যে অনেক পেরেক এসেছিলো যখন আমাদের ঘরের কাজ হচ্ছিলো, ওয়ার্ড্রপ তৈরি হচ্ছিলো, তো এই বাস্কগুলো ফেটে গেলেও জিনিসপত্র রাখা যায়। আমি ওর মধ্যেই সব নেল কাটারের সেটটা ভরে দিয়ে আমার এই বাস্কটাও কিন্তু তৈরি করা, ফ্লিপকার্টেরই একটা কিছু এসেছিলো সেখান থেকে বানিয়েছিলাম, এটা আমি আগে তোমার শেয়ার করেছিলাম। তো তার মধ্যে করে এক জায়গায় রেখে দিলাম। মানে প্রত্যেকটা সেকশানকে যদি এরকম ভাগ ভাগ করে রাখতে পারলে না ব্যবহারের সুবিধে।
যখন শাড়ি ঠাড়ি পরি, ওড়না টোড়না পিন করি, ফটফট করে বার করে নিয়ে যাই, তারপর হয় এই অবস্থা। ওই জন্য একটা বড় পিনের মধ্যে সবগুলোকে ভরে রাখছি, নিতে সুবিধে হয়। ওই যে বললাম না, তাড়াহুড়ো করে যখন কাজ করি তখন আর এত শত মাথায় থাকে না, তাই জন্য এরকম সঠিকভাবে অ্যারেঞ্জ করা থাকলে আর প্রবলেম হয় না। ওই জন্য আজকে একটু সময় নিয়ে রাত্রিবেলা ছেলে চলে এসছে, দেখলে না গার্ডার দেখলে ও না, আমি পুজোর সময় জন্য যে মিষ্টির প্যাকেটগুলো আনি তার ভিতর থেকে যত গার্ডার পাই ঠাকুর মন্দিরে রাখি, ও সেখান থেকে নিয়ে চলে আসে, নিয়ে এসে ও আবার কালেক্ট করে। দেখো বড়রা যদি একটু organize হয় না, আমরা যদি জিনিসপত্র organize করে রাখি, আমাদের দেখা দেখি কিন্তু ছোটরাও সেটা শিখে যায়। আমার ছেলেকেও দেখি ও একটা ছোট্ট এরকম ওই যে ছোটো ছোটো বক্সগুলো যে বললাম যে পেড়ে আমাদের যখন এইসব কাজ হয়েছিল তখন ছোটো ছোটো ব্রেক এসেছিলো ওর বক্স বক্সগুলোর মধ্যে করে আমি ওগুলো সব রেখে দিয়েছিলাম। ও দেখি ওর মধ্যে থেকে একটা বক্স নিয়ে ওই বক্সের মধ্যে এক বাস্ক গার্ডার জমিয়েছে। এবার আমি আর অতটা খেয়াল করি না, মন্দিরে রাখি। এবার যখন আমরা ঘুরতে গেলাম রাজস্থান ঘুরতে গেলাম, তখন এইসব টুকিটাকি অনেক জিনিসপত্র লেগেছিল। তখন আমি খোঁজ করছি যে আমি মন্দিরে এত গার্ডার রাখি, কিছু গার্ডার নিয়ে যাওয়ার দরকার ছিল, গার্ডারগুলো পাচ্ছি না কেন? তারপর আমাকে বের করে দেয় খাজানা থেকে এতগুলো গার্ডার, ওই এখন আমার কাছে দেখে আবার নিয়ে যাচ্ছে।
চুলের ডেকোরেশনের জন্য এই জিনিসপত্রগুলো সচরাচর তো দরকার পড়ে না, এগুলো এরকম ঝুড়িতে রেখে দিলাম। আর এই ঝুড়িগুলো না এবছর মেলা থেকে এনেছিলাম, বেশ সুন্দর কিন্তু। ছোটোখাটো জিনিসগুলোকে যদি কোনো কন্টেনার হোক বা কোনো জারের মধ্যে হোক বা ছোটো ছোটো কৌটোর মধ্যে করেও রাখা যায় না, তাহলে কিন্তু ওয়েস্টেজ কম হয়। আমি যেমন এই যে ব্লিচের কৌটো, তারপরে ছেলেদের ইরেজারের কৌটো, এগুলো সব যত্ন করে গুছিয়ে রাখি এবং তার মধ্যেই টিপগুলো রাখি। তাতে কী হয়, আমার এমনিতে প্যাকেট থেকে নিতে গেলে অনেক পড়ে যায়, খুঁজে পাই না, নষ্ট হয় এইভাবে। ওই জন্য আমি কৌটোতে রাখলে জিনিসগুলো সুন্দরভাবে থাকে আর এ দীর্ঘদিন চলে যাবে, নষ্ট হয় না।
এত টিপ, তাও টিপ পড়ার কথাই খেয়াল থাকে না। আসলে বাড়ির সামনে থেকে একজন কাকু যায়, তোমাদের আগেও আমি অনেকবার বলেছি, সেই কাকুটার কাছ থেকে আমি টিপগুলো রাখি। পাঁচ টাকা হার্ডলি একশো টাকার জিনিস ওনার কাছে থাকে, এর বেশি জিনিস খুব একটা থাকে না ওনার কাছে। তো আমি যখনই উনি যায় আমি চেষ্টা করি ওনার কাছ থেকে কিছু না কিছু রাখার আর কি, দশ টাকা হোক কুড়ি টাকা হোক।
আজকের ব্লগটার মধ্যে আমার এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো যদি তোমাদের ভালো লাগে বা যদি তোমরা এগুলো কেউ তোমাদের লাইফে কাজে লাগিয়ে থাকো বা এর থেকে বেটার যদি আইডিয়া তোমাদের কারোর কাছে থাকে, অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমার ভালো লাগবে। আর জানো তো, যখন কোনো জিনিস organize করতে যাবে না, তার ভেতর থেকে কিছু না কিছু খাজানা তো বেরোবেই। যেমন এই কানেরটা, এই কানেরটা আমি কিনেছিলাম শিয়ালদার ট্রেন থেকে। মানে আমি বাড়ি যাওয়ার সময় শিয়ালদা ট্রেনে করে যখন যাই, দেখবে শিয়ালদা ট্রেনে লেডিস ডিপার্টমেন্টে হকাররা ওঠে না, ভ্যারাইটিস রকম মেয়েদের স্টেশনারি জিনিস পাওয়া যায়। তো ওখান থেকে আমি বেশ কয়েকটা কানের কিনেছিলাম, তার মধ্যে এটাও আমার একটা পছন্দের কানের। আমার হাত ফসকে পড়ে গিয়ে এর ভেতরে ছোটো ছোটো স্টোন ছিল, সেগুলো সব বেরিয়ে গেছিলো, ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। তো আজকে হঠাৎ আমার একটা আইডিয়া মাথায় এলো, ওই কালারেরই আমার ফেব্রিক ছিল ঘরে, ব্যাস কাজে লাগালাম। ছেলে পেছনে পড়ছে আর আমি আমার কাজ করছি। দেখো কি সুন্দর লাগছে না? আমার কি মনে হয় জানো তো, আমাদের চারপাশে আমাদের ঘরের ভেতরে এমন অনেক জিনিসপত্র আছে যেগুলোকে যদি আমরা কাজ করার সময় একটু চিন্তা ভাবনা করি, সে কি করে বেটার থেকে বেটার করা যায় সেটা চেষ্টা করি, তাহলে আমাদের ঘর বলো, সংসার বলো, জীবন বলো, সবটাই সুন্দর organize হয়ে যাবে। এই ছোটো ছোটো কৌটোগুলো না আমি এইভাবে গুছিয়ে রাখি, কখন কোথায় কাজে লাগে। আর টিপগুলো এইভাবেই রাখি, আয়নায় একদমই টিপ লাগাই না, আমার ওই আঠার স্পটটা বড্ড বাজে লাগে দেখতে। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এরকমই নানান ধরনের ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।